এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট SSC নিয়োগ মামলা দু হাজার ষোলো এর প্যানেলকে কেন্দ্র করে। তোমরা প্রত্যেকেই জানো যে দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট প্যানেল পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের দ্বারা। এই দু হাজার ষোলো সালের যে প্যানেল, এখানে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের একটা ভ্যাকেন্সি ছিল এবং এই ভ্যাকেন্সিটা ভেরি করেছিল বিভিন্ন পোস্ট, যেরকম গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ, দ্বাদশ, সব মিলিয়ে ওই পোস্টের ভ্যাকেন্সির সংখ্যা ছিল প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। আবার কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জন, আবার কোনো কোনো জায়গায় বা কোনো কোনো মিডিয়া মাধ্যম থেকে আমরা জানতে পারছি যে প্রায় চব্বিশ হাজারের ভ্যাকেন্সি ছিল, যেটা এই দু হাজার ষোলো সালের যে প্যানেলে সেটাকে পুরোপুরিভাবে হাইকোর্টের দ্বারা কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে, পুরোপুরি প্যানেলটাকে বাতিল করে দেওয়া হয়েছে। তো আমরা আজকে জেনে নেব স্বয়ং যে বিচারপতিদের মুখ থেকে যে কি কি কারণে ওই দু হাজার ষোলো সালের SSC র যে প্যানেল, সেই প্যানেলটা বাতিল করা হলো। এবং তাছাড়া আমরা আজকে নিয়ে আসছি সন্ধ্যা ছটার সময় পুরো যে অর্ডার কপির বিস্তারিত বাংলায় বিশ্লেষণ করে আলোচনা করার একটা ভিডিও। তো আমরা সেই ভিডিওটি আপলোড করে দেবো, তোমরা সন্ধ্যা ছটায় ঠিক পেয়ে যাবে আমাদের ইউটিউব চ্যানেল NSG education চ্যানেলে। তোমরা যারাও এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এখনও তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নাও, যাতে তোমরা এই ধরনের নিত্য নতুন আপডেট পেয়ে যেতে পারবে খুবই আগে, সবার আগে বলা যেতে পারে। তো আজকে আমরা জেনে নেব যে কোন কোন কারণে SSC যে নিয়োগ মামলা হয়েছিল দু হাজার ষোলো সালের যে প্যানেলটা ছিল পুরোপুরিভাবে হাইকোর্ট থেকে খারিজ করে দিল বা বাতিল করে দিল। প্রথমে ওই মামলাটি করা হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তত্ত্বাবধানে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, তারপর সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে একটা আদেশ আসে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে কিন্তু একটা বিশেষ বেঞ্চের গঠন করে বলা হয়েছিল যে হাইকোর্টের আন্ডারে ওই দু হাজার ষোলো সালের প্যানেলটার কিন্তু মামলা প্রদান করা হবে এবং সেই বেঞ্চ থেকে হয়ে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ হয়ে গতকাল মানে বাইশে এপ্রিল কিন্তু ওই দু হাজার ষোলো সালের প্যানেলটাকে পুরোপুরি বাতিলের ঘোষণা করে দেওয়া হলো বিচারপতি দেবাংশু বাসকের বেঞ্চে।
তো আমরা আজকে জেনে নেব যে বিচারপতিদের বক্তব্য কি। অলরেডি আমরা আমাদের চ্যানেলে অনেক রকম এই ধরনের ভিডিও দিয়েছি, কি কারণে কিসের জন্য। তো আজকে আরও একবার আমরা তোমাদের সামনে তুলে ধরব বিচারপতিদের কিছু গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্সের সামনে বলা কিছু বক্তব্য বা মন্তব্য। তাহলে চলো আমরা দেখে নিব বিচারপতিরা কি কি বলতে চাইছেন, কি কি কারণে এই প্যানেলটি বাতিল হলো।
ডিএমকে নির্দেশ দেওয়া হয়েছে, ডিআই সেটা ডিএমকে দেবে। চার সপ্তাহের মধ্যে সমস্ত যারা যারা মাইনে পেয়েছে এই প্যানেলে group C, group D, nine, ten, eleven, twelve সবার মাইনে ফেরত দিতে হবে। Entire recruitment process have been cancelled by the Honourable High Court Calcutta.
দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া, চারটে চারটে নিয়োগ প্রক্রিয়া, group C, group D, nine, ten এবং ইলেভেন টুয়েলভ, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশিদির বেঞ্চ সেটাকে ক্যান্সেল করেছে, নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছে এবং বলেছে যারা যারা স্যালারি পেয়েছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের ফলে তাদের প্রত্যেককে চার সপ্তাহের মধ্যে সেই স্যালারি ফেরত দিতে হবে এবং ছয় সপ্তাহের মধ্যে ডিএমদের নির্দেশ দিয়েছে সেই স্যালারি রিকভার করার জন্য এবং কনসার্ন ডিআইদের নির্দেশ দিয়েছে যে স্যালারি রিকভার হয়েছে কিনা সেটা দেখার জন্য। এবং এই মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন, এই যে ওএমআর শিট যেটা এতদিন ধরে ওরা আর্গুমেন্ট করছিল যে সিক্সটি ফাইভ বি সার্টিফিকেটটা ভ্যালিড কি ভ্যালিড নয়, আজকে মহামান্য বিচারপতিদ্বয় এই নির্দেশ দিয়েছেন, হ্যাঁ সিক্সটি ফাইভ বি যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা সেটা এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসেবল। তাই ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছেন, প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন এবং সর্বোপরি যে যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন, প্রত্যেকের চাকরি ক্যান্সেল চার সপ্তাহের মধ্যে। পঁচিশ পঁচিশ হাজার পঁচিশ হাজার চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল বোর্ড। সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাই সেটাকে সেগুলোকে সব ইনভ্যালিড করে দিয়েছে, সেগুলো বাতিল করে দিয়েছে এবং শুধুমাত্র সোমা দাস বলে একজন ক্যান্ডিডেট যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি পেয়েছিল তারই শুধুমাত্র চাকরিটা আছে। ইভেন এই যে ইলিগালিটি হয়েছে সেটা ক্যাবিনেটও সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়েছিল এবং ক্যাবিনেট সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়ে তারাও সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল। আজকে মহামান্য বিচার একদমই না। দেখুন, আজকে এখন সেই ইস্যুটা ছিল না, কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার জন্য ক্যাবিনেট যে ইলিগালিটির পয়েন্টটাকে কগনিজেন্স নিয়েছিল সেটাও আদালত কগনিজেন্স নিয়েছে। অর্থাৎ আর্টিকেল টুয়েলভ সমস্ত অথরিটিগুলো যে তারা এই যে সেই ওএমআর শিটগুলোর উপর অ্যাক্টেড আপন করেছে সেটাও আজকে বলে যারা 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 অংশগ্রহণ করেছিল, নতুন এসএসসি কে নির্দেশ দিয়েছে তারা আবার নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে তারা আবার সিলেকশন। নিশ্চিতভাবে নিশ্চিতভাবে সেই জন্য এই লড়াইটাই বঞ্চিতদের বঞ্চিতদের এই চান্স দেওয়ার জন্য, তারা সুযোগ দেওয়ার জন্যই এই লড়াই, এবং তাই বঞ্চিতরা নিশ্চিতভাবে আশা করব সেটা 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 এসএসসি অ্যাডভার্টাইজমেন্ট দেবে, এসএসসি আপলোড করুক, অর্ডারটা পুরোটা আপলোড হোক, তাহলেই পুরোটা বোঝা যাবে। এখনো পর্যন্ত যা মহামান্য বিচারপতি পড়ে দিয়েছেন সেইগুলো নটা ইস্যু ফ্রেম করেছেন। যে প্রথম ইস্যু ছিল জুরিসডিকশন পয়েন্টে, তারপরে ছিল মেনটেনেবল পয়েন্টে, তারপরে ছিল এক্সপায়ারি অফ the panel, তারপর নাইনটিন সেপ্টেম্বর দু হাজার বাইশ সালের যে যে সার্টিফিকেট দিয়েছিল সিক্সটি ফাইভ বি, সেই সার্টিফিকেট ভ্যালিড কি ভ্যালিড নয়, প্রতিটি পয়েন্ট ওএমআর শিট আপলোড হয়েছে, সেই ওএমআর শিট আপলোডের পয়েন্টে রিভোকেশন রুল সেভেন্টিন ইনভোক করে যে রিভোকেশন, সেই পয়েন্টেও সমস্ত ইস্যু ফ্রেম করে মহামান্য বিচারপতিদের আজকে নির্দেশ দিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া নাল অ্যান্ড ভয়েড। চার সপ্তাহের মধ্যে বলেছেন যে এই টাকাগুলো ফেরত দিতে।